ওই না।
নমস্কার, শুভ সকাল। শুভ সকালে sangitar sansar কাছে দূরে সকল দর্শক বন্ধুদের, আমাদের এই ছোট্ট পরিবারে সদস্য যারা আছেন তাদেরকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরও একটি নতুন পর্ব। অলিভিয়া আমার সঙ্গে এসছে, অলিভিয়া আছে সামনে, আমি অবশ্য দাঁড়িয়ে গেছি এখানে। আর শীতের দিনে শুভ সকাল যে কোত্থেকে শুরু হয় নিজেরাই জানি না। এই ভোর 4:30 বাজলেই হয় সুপ্রভাত, সেখান দিয়েই তো শুভ সকাল চলতে থাকে। আর শীতের দিনের যেন দিনগুলো একদম তাড়াতাড়ি শেষ হয়ে যায়, কারণ দিনটা ছোট হয়ে যায়, রাতটা হয়ে যায় বড়। তো যাই হোক, এখান দিয়ে নতুন পর্ব শুরু করলাম। সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে একটু বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবেন, লাইক করবেন, শেয়ার করে। আর যারা নতুন দেখছেন তাদের জন্য অনুরোধ রইল, আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে আমার এই ছোট্ট পরিবারের সদস্য হয়ে যাবেন। তো সম্পূর্ণ পর্বটার সাথে থাকুন, আশা করছি ভালো লাগবে। মাঠে কিন্তু প্রচুর লাল শাপলা ফুটে আছে। আমরা এবছর পরে এখনো লাল শাপলা কোনোদিন তুলিনি। ওই শিকার বাবা আজকেরই বলছিল যে লাল শাপলা তুলবে নাকি, কিন্তু তার জন্য তো আবার কিছু প্রয়োজন হয় মাছ শাক, তো সেগুলো নেই আপাতত, এখন থাক। এখন যাবো বাগানে, আর বাগানে গিয়ে শীতের একটা নতুন সবজি তুলবো। তো দেখতে থাকুন, এখন বাগানে গিয়ে সবজি তুলবো।
ডগেন্দ্র ওইদিকে আছে, ডগেন্দ্র কালকে ছাড়া ছিল।
চল ওইদিকে চলো, ওইদিকে চলো। বাগানে তো এসছি, শীতের সবজি আগে তোলা হয়েছে, পালং শাক, লাল শাক, আর আজকে কিন্তু তোলা হবে ওলকপি। আসলে এই ওলকপি গাছগুলো যেমন ঘন হয়ে গেছে তেমন বাড়ছেও না। তো কিছু কিছু ওলকপি বেশ এরকম সাইজের হয়েছে। তো মা বললো কিছুটা তুলে ফাঁকা করে দাও, তাহলে আর যেগুলো আছে সেগুলো ভালো বাড়বে। তো দেখি যেগুলো খাওয়ার মতো হয়েছে সেগুলো তুলে নেবো এখন। একটা হয়েছে দেখছি বেশ বড়। আসলে ছুরিটা নিয়ে এসেছি, উপড়ে নেবো না বলে, একটু গোড়া কেটে কেটে নিলে মাটিটা ওইভাবে থেকে যাবে চাপে চাপে, আর না হলে উপড়াতে গেলে আর সব শুদ্ধ মাটি অনেকটা করেই উপড়ে আসে, তার জন্য। যাই হোক, বাগানের সবজি ছোট হোক ওলকপি, কিন্তু বাগানের একটা সবজি, এটাই আনন্দের ব্যাপার।
না।
কি হচ্ছে অলিভিয়া? বাগানের চারিদিকে দানা দেওয়া, আর হাঁটা মতো নেই বাবা।
কোথাও আর হাঁটা যাবে না। এই ফাটাটা নিয়ে নাও,
এনে ওলকপিটা ফেটে গেছে, এটা নিয়ে নি।
উঠে নেবে না, সে আবার যখন বসাতে হবে
হ্যাঁ আবার তো বসাবো ওলকপি, বিট কপি আবারও বসাবো। যেমন পালং শাক, লাল শাকের দানা দিয়েছিলাম, সেগুলো ফুটে বার হয়েছে, আর এইগুলো আবার বসাতে হবে ওলকপি। তাই আমি ভাবলাম শুধু আমি না, বাড়ির সবার ভাবনা যে তুলে নিলে কিছুটা বাড়বে ভালো। চলো এই যে ওলকপি, আস্তে আস্তে পড়ে যাবে
আমার জুতো কই?
আমার পায়ে।
চল, তুই আমার জুতো নিয়েছি কেন?
এ নাও,
এই সুষমা
আমি পায়ে দিয়ে চলে গেছিলাম।
টাকা এই একজন আছে।
চলো আসো অলিভিয়া আসো। হ্যাঁ ভোলা মাছ
না না, পোনা মাছ, কোনো মাছ না, তেলাপিয়া মাছ।
প্লাস্টিকের ভিতরে। তো বলছে কি কি মাছ, তা আমি বলছি আমি জানি না,
ও বাইরের ডেটা ফেলে দাও, বাইরের ডেটা বড় বড় ডেটা ফেলে দাও, ও দিচ্ছে না।
ফেলে দেবো আমি। আর ওলকপির ডাঁটাগুলো কিন্তু একদম কচি কচি, তো আর ফেলছি না, নিচ্ছি।
না
আসলে মা বলছিল ফেলে দিতে, মা ভাবছে হয়তো শক্ত, কিন্তু আমি কাটছি একটু নরম লাগছে। তো যদি সিদ্ধ না হয় পরের দিন থেকে আবার সেইভাবে নেওয়া যাবে। আগে আজকে ট্রাই করে দেখি যে সিদ্ধ হচ্ছে কিনা।
নষ্ট হয়ে যাচ্ছে, মার খাই দে,
মা নষ্ট করো না বাবু। গত বছরে আমাদের বাড়িতে এরকম সময় কিন্তু লাউ কত হয়েছিল, আর এবছর গাছ তুলতে পারিনি বলে লাউ হয়নি। তো লাউ থেতলে যাবে, তুমি আস্তে আস্তে রেখে দাও।
থেতলে যাওয়ার চেয়ে পার ওপরে পড়লে লেগে যাবে।
ওইটা আর গড়িয়ে দাও।
বড় আছে না, আমাদের বাড়ি অবশ্য হয়েছিল গোল লাউ, কিন্তু এটা দাও। লাউ কি দুপুরবেলা হবে?
মাছের দাঁত আছে,
হ্যাঁ, লাউ রান্না করো, ঠান্ডা তরকারি একটা করে তো খেতে হবে।
কাজ করবে তো করো, কি কাজ করবে তুমি?
যাই হোক, বাজারে সবে সবে কপি আসছে, ততক্ষণে আমরা বাড়ির কপি তুলে খাওয়া শুরু করলাম।
তুলে খাওয়া শুরু, এটাই হচ্ছে আনন্দ।
পালং শাকের পাতা কেটে এনে দাও কবি।
পালং শাক নেই গো মা,
পালং শাক যা বেরিয়েছে মা, আর এক সপ্তাহের ভিতরে খাওয়া
পালং শাক যা ছিল গোড়া সেগুলো তো কেটে কুটে আর ওই আবার দেওয়া হয়, দানা দেওয়া।
নতুন করে দানা দেওয়া হয়েছে, অনেকটা দিয়েছি। পালং শাক খেয়ে পোষায় না,
হ্যাঁ আমাদের যেন পালং শাকটা ঠিক খেয়ে মন পোষাবে।
দুই বাড়ি খাওয়া হবে সেই মতোভাবে অনেকটাই দিয়েছি।
আমি তাই বললাম, আমি বলছি একটু দুবের দাও তো, এ বাড়ি ও বাড়ি দু বাড়ি একটু তুলে দেওয়া হবে, খাওয়া হবে, সেইভাবে দাও। তো দেওয়াও হয়েছে দুবের, এখন কচি আছে না, আমরা ভাবছিলাম হয়তো শক্ত হয়ে গেছে, কিন্তু শক্ত নয়, কচি আছে।
দিয়ে ফেরো।
আমি অলিভিয়া একটা ছড়া বলবো, বলবো বলো। চাঁদ উঠেছে, ফুল ফুটেছে, কদমতলায় কে হাতি নাচছে, ঘোড়া নাচছে, বলো সোনামণির বিয়ে।
বাবা একদম কচি লাউ,
এরা আবার খোসা নেবে নাকি?
খোসাটা ভালো লাগে আমার
মানে লাউয়ের চেয়ে লাউয়ের খোসার মূল্য বেশি,
অবশ্যই।
তাহলে একটু বেশি বেশি করে বাদ দিয়ে ছালাও।
না
তুমি কিন্তু বৌদির মতো ছোট ছোট করছো নাকি?
একটু ছোট ছোট করে কাটলে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওই জন্য ছোট ছোট করে কেটে নিই। আর মাছ টাছ দিয়ে রান্না হলে একটু মানে গোটা গোটা করেই কেটে নিতাম, কিন্তু আজকে তো মাছ দিয়ে রান্না হবে না, নিরামিষই হবে, তো ছোট ছোট করে।
হ্যাঁ, কেনা মাছ, সব তরকারির মাছ জোগাড় করা খুব কঠিন।
সে তো ঠিক, ওই জন্য একটু ছোট ছোট করে এ করছি, মানে মেখে মেখে যাবে ভালো তরকারিটা, আর তাড়াতাড়ি সিদ্ধও হয়ে যাবে।
এই দেখো
অলিভিয়া মাছ দেখবে? কি মাছ জানো?
অলিভিয়া সে
ও বলছে ভোলা মাছ,
তখন থেকেই বলছিল যে বাবা কি মাছ,
ভোলা, ও বলছে ভোলা মাছ। বাবা কি কালো তেলাপিয়া, এত কালো কেন?
তেলাপুঁয়া মাছের ওই রকমই কালার হয়।
কালো।
হ্যাঁ,
কালো কালো হোগলা বাগানটা দেখলো তাই।
হোগলা বাগানে তেলাপুঁয়া হয় না মা,
তো এদিকে লাউ কোচানো হয়ে গেছে, এদিকে ওলকপিও কাটা হয়ে গেছে।
এ ফিশারির মাছ।
আর এবার মাছটা কেটে নেবো। আমি কলতলায় গিয়ে কেটে নিই মাছটা।
তেলাপিয়া
এ কি মাছ একটু দেখাও, অলিভিয়াকে দেখাও।
তেলাপিয়া মাছ, এই তো, এই দেখো
তেলাপিয়া।
তেলাপিয়া।
হ্যাঁ, তাহলে তেলাপুঁয়া খাও। আচ্ছা নিয়ে যাবে, তেলাপুঁয়া নিয়ে যাবে।
উনান ধারে চলে এসেছি সব গোছ গাছ করে নিয়ে। আর লাউটা অবশ্য কড়াইতে দিয়েই দিয়েছি, একটু ভাপিয়ে নেবো, নিলে ভাপিয়ে তেলের উপর দিলে সেন্টটা সুন্দর থাকে। আর শেষে একটু জিরা বাটা দিয়ে নিয়ে আমি নেবো। একটু মাছ ভেজে নেবো। মাছ কেটে ধুয়ে আর গরম জল করে পরিষ্কার করে নিয়েছি। এদিকে আছে ওলকপি, ওলকপিও কেটে ধুয়ে নিয়ে এসেছি।
কড়াটা গরম হলে পরে মাছটা ভাজতে দেবো। কালকের ফোড়ন শেষ হয়ে গেছিলো, তো আনতে বলেছিলাম, তো দেখছি এনেছে, এখনো পাত্রে ঢালা হয়নি, তো সেটা একটু ঢেলে নিলাম। পাঁচ ফোড়ন একটু শেষ হয়ে গেছে, আমি কালকে বলছিলাম, আমি অনেক মশলাই শেষ হয়ে গেছে, তো আগের দিন নিয়ে এসছে জিরে মরিচটা, আর আজকে দেখছি ফোড়নটা নিয়ে এসছে। তো যাই হোক, মাছ তো অনেকটা, কিছুটা রাখবো নাকি?
দেখো সেটা,
হ্যাঁ
ওটা তো আমার বলার কথা নয়, আমার বাজার করার কথা, আর কি নেই সেটা আনার কথা।
সে তো বুঝতে পারছি, মা বাড়িতে নেই না, ওই জন্য তোমার কাছে জিজ্ঞাসা করছি। মাছটা এদিকে লবণ হলুদ মাখিয়ে নেবো, নিয়ে ভাজতে দেবো। কর্তামশাই আবার ঐশিকার স্কুলে নিয়ে যাবে, ঐশিকাও রেডি হয়ে গেছে, আর এবার বেরোবে। মানে পাটা ভালো হয়ে একটু সুবিধেই হয়েছে, না হলে ওকে হয়তো কারোর সঙ্গে যেতে হতো, না হলে আমাকে সময় করে যেতে হতো, এরকমই হচ্ছিল। তো যাই হোক, তুমি যাও, আমি মাছটা ভেজে আর রান্না বসাচ্ছি। অর্ধেক মাছ মা বললো রেখে দাও, আর অর্ধেকটা রান্না করো। তো অর্ধেকটা মাখিয়ে নিলাম লবণ হলুদ, আর এবার কড়াইতে একটু তেল দিয়ে আর মাছটা ভেজে নেব।
অলিভিয়া আমাদের ছেড়ে দাও, আমাদের আর টাইম নেই। দেখি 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 দেখি, মার কাছে মার কাছে মার কাছে।
তুমি আসো আমার কাছে আসো।
অলিভিয়া tata tata.
tata tata করে দাও, টাটা করতে হয় বেবি ভাইকে। টাটা। ওই যে চলে।
কই
ঠামার একটু পান বেটে দাও তো, বুঝলো অলিভিয়া? ঠাকুরমার একটু পান বেটে দাও।
আমরা কতদূর গেলাম, বাহ, আমরা কতদূর গেলাম, তাই না?
তুমি কত দূর গেছিলে বেড়াতে?
হ্যাঁ
অনেক দূর বেড়াতে গেছিলে? সাপ দেখেছিলে? বড় সাপ দেখেছিলে?
হ্যাঁ, হাতে দেখাও কত বড় সাপ, হাতে দেখাও।
কত বড় সাপ দেখেছিলে? অনেকটা বড়? কোলে নেব? আচ্ছা। উনানে কিন্তু জল গরমটা বসিয়ে দিয়েছে, আর বেশ গরম হওয়ার পর্যায়ে চলে গেছে। এই যে এখনই জাল দিচ্ছিলাম, এখনো ধিকি ধিকি করে জাল দিচ্ছি। আর ওদিকে মশলা বাটাও কিছুটা হয়ে গেছে, কারণ একটা তরকারি হয়ে গেছে। তো ওদের জলটা একটু তুমি নামিয়ে দাও।
এর মা বিয়ে গেল কিন্তু
হ্যাঁ নামিয়ে দেবো।
হ্যাঁ দাও, অলিভিয়া স্নান করে নিক, মা স্নান করে নিক, ওরা দুজন।
পাত্তা দিবা না, ওই হুটো ভিতরে মেয়েদের যখন বিয়ে নিয়ে দিয়ে।
এদিকে আছে লাউ তরকারি। লাউ তরকারি কিন্তু প্রায় হয়ে গেছে, একটু ভাপানোর পরে লাউ থেকে যে জল বার হয়েছিল তাতেই তো সিদ্ধ হয়ে গেছিল। আর এরকম হালকা রসা রসা আছে একটু, আর ওর জন্য বেটে নিয়েছি এই যে জিরা বাটা। তো জিরা বাটাটা দিয়ে আর নামিয়ে নেব।
আর ওদিকে ওলকপির তরকারি কি হচ্ছে সেটা দেখাচ্ছি। এদিকে আছে ওলকপির তরকারিটা, ওলকপির তরকারি ফুটে উঠেছে, মাছও দিয়ে দিয়েছি বেশ। তো মাছটা দিয়ে একটু ফুটে উঠলে তারপর মশলা বাটতে যাবো এখন, কারণ ওলকপির জন্য মশলা তো বাটিনি, বেটেছিলাম লাউয়ের জন্য। এখন ওলকপির জন্য একটু মশলা বাটতে যাবো, ততক্ষণে মাছ আর তরকারিটা একসঙ্গে ফুটে আর ঝোলটাও একটু কমে আসবে।
বাটার সময় একটা পিঁড়ে নিতে পারো না?
আচ্ছা ওইদিকে আর নেওয়া হয়নি। অলিভিয়া খেলনাগুলো গুছাও, ভাত বাড়বো।
মা ঠাকুরদাদার ভাই
আসলে ওদের চান হয়ে গেছে, আমি একটু গরম জল নেব, কারণ শরীরটা বিশেষ ভালো নেই তো, ওই জন্য একটু হালকা উষ্ণ গরম জলে স্নান করবো বলে বসিয়ে দিয়েছি।
লালমনের বাবা হচ্ছে ওর ঠাকুরদাদা, ছোট ঠাকুরদাদা।
হয়ে ওটা হয়ে আসলে আর স্নান করবো। মাদের ভাত দিয়ে। অলিভিয়া
বাবুই ওর
আজ কিন্তু একেবারে সব কিছু গুছিয়ে রেখে চান করতে পূজা দিদি চলে গেছে সঙ্গীতা। অন্য অন্য দিন হয় না, কিন্তু আজ বললো আমি গুছিয়ে রেখে চান করব আর এসে তোমাদের ভাত দেবো। পূজাটা দিয়ে নিচ্ছে সঙ্গে সঙ্গে। আর অলিভিয়া ঠাকুরমার কাছেই চলে গেছে। অলিভিয়া কি ভাত খাবে? হ্যাঁ, তোমার গালে কি প্রসাদ? মানে পূজা দিতে দিতে প্রসাদ খাওয়া হয়ে গেছে।
ও প্রণাম করে উঠে প্রসাদ খাওয়া হয়ে গেছে।
ঠাকুরের দিলি না, ঠাকুরের হাতে কেটে নে বাবুই বসে
তো এই যে একেবারে দেখছি কেল্লিটাও মানে সেই আইসিডিএস এর খাবার আনতে যাবে, কেল্লি
আজকে বাটি লাগবে না, আজকে তো খিচুড়ি দেবে।
বাটি সব,
না না আজকে শুক্রবার না, হ্যাঁ ভাত তরকারি।
হ্যাঁ ভাত তরকারি দেবে। অলিভিয়া তুমি ওখানে বসছো কেন?
ওটা দিয়ে ভাত বাড়ি।
তো একদম সব গুছিয়ে নিয়ে বসে গেছে।
চলো চাটিতে বসো, তুমি যাও চাটিতে বসো, আমি ভাত দিচ্ছি, যাও।
বলছে কি বলছো?
কি কি হবে
কেন একটুখানি দেবে কেন? অনেক রান্না করেছে তো।
বলছি? একটুখানি একটুখানি ভাত দাও,
একটুখানি ভাত
একটুখানি ভাত দেবো। আচ্ছা কয়টুখানি দেখাও হাত দিয়ে।
দুটো দুটো ভাতে পেট ভরে।
দুটো। তা তোমার দুটো ভাতে পেট ভরবে? হ্যাঁ।
কেন খিদে হয়নি? খিদে হয়নি তাই
আমাকে দাও।
তোমাকেও দেবো, কিন্তু তোমার থালা,
একটু খাইয়ে দাও দে।
দুই হাতে ধরো,
তোমার থালা নিয়ে যাও।
তোমার থালা নাও, পারবে? আমি ধরে নেবো। আচ্ছা তার নাও, ভাত মাখিয়ে দেবো?
বলে আমাকে একটুখানি ভাত দাও।
হ্যাঁ আচ্ছা তুমি একটু হাত ধুয়ে এসো, যাও হাত ধুতে হয়। হ্যাঁ হাত ধুয়ে দাও, খাওয়া। চলে এসো, চলে এসো,
যাও যাও যাও, হয়েছে, এবার হয়েছে, ওঠো।
এসো এসো,
জল পেলে আর উঠতে চায় না।
তুলে আর মাখাতে হবে বাবু, এ বসো। আমি কিভাবে বসেছি? এই হ্যাঁ, বাবারে ছোট ছোট পাতা ভাঙ হয় না দেখি। আয় নাও তোলো, ঝাল লেগেছে এই সব জিনিস কি হবে তাহলে?
লাউ তরকারি সবার পাতে পড়ে গেছে। আর এখন এই যে তেলাপিয়া মাছ ওলকপি দিয়ে একটু ঝোল হয়েছে। বলো ওলকপি সিদ্ধ হয়েছে?
হ্যাঁ গলে গেছে তো একদম।
ওলকপি আর ডাঁটা সিদ্ধ হয়েছে?
হুম হুম না না মা খাচ্ছে মানে বুঝতে পারছো
ডাঁটা মা খেতে পেরেছে? মা তাহলে ওলকপি মানে খুব শক্ত হয়নি বলো?
না,
আমরা তো ভাবছিলাম শক্ত হয়ে গেছে। এ তুই কি আবার সেই প্রসাদ নিয়ে এসেছিস ঠাকুরঘর থেকে?
মায়ের একটু সমস্যা যেটা হয়েছে, আজকের চালটা
ভাত
না না, কি হয়েছে বলো তো, এই কটা দিন তো রেশনের চাল রান্না হচ্ছিল, এবার রেশনের চাল মানে অল্প জল দিলে হয়ে যাচ্ছিলো।
নতুন,
এবার আজকের যে সেই কেনা চাল নিয়ে এসছো, তো আমার মনে হয়নি যে জলটা একটু বেশি লাগবে, আমার খেয়ালই হয়নি, এটা আমারই ভুল ছিল যে একটু খেয়াল করে দিতে হতো একটু জলটা বেশি, তার জন্য
ভুল না, কেনা চাল প্রত্যেক বস্তার চাল এক এক রকমের হয়।
হয়। এবারে আমি দিয়েছি ওর থেকে একটু বেশি, কিন্তু তবুও হয়নি, মানে রাত্রি থেকে ঠিক হয়ে যাবে আর কি। ওটা প্রথম শ্বাস তো, ওই জন্য অসুবিধা, মা ওই জন্য একটু কমই খেতে পারছে।
আর কি খাচ্ছি?
প্রসাদ আবার ঠাকুর ঘর,
আবার ঠাকুর নিয়ে করে নিয়ে নিয়ে তো।
আবার ঠাকুর ঘরে গেছিলো এখান দিয়ে খেতে খেতে, এখন বলছে ব্যাগ নিয়ে স্কুলে যাবে। চল।
তা খাবার আনতে যাচ্ছ, ব্যাগ নিয়ে যাচ্ছ কেন?
স্কুলে যাচ্ছে বলো, স্কুলে যাচ্ছি না,
তা যাও যাও,
কিন্তু ব্যাগ নিয়ে রেডি হয়ে গেছে স্কুলে যাবে বলে।
সাবধানে যেও।
সবাই ওইখানে যায় বাচ্চারা, তো ও ব্যাগ নিয়ে বেরিয়ে পড়েছে। আস্তে হাঁটো, আস্তে হাঁটো। অলিভিয়ার ব্যাগটা অলিভিয়া কাঁধে ঝুলে নিয়েছে, অবশ্য ব্যাগে কিছুই নেই। তো এখন স্কুলে যাচ্ছে, তো নিয়ে যাই, স্কুলে যাওয়ার ইচ্ছেটা এখন পূরণ করি দেখি। আস্তে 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 আস্তে, দৌড়িও না, দৌড়িও না, আন্টি বকবে, স্কুলের আন্টি বকবে কিন্তু।
খুব আগ্রহের সহিত কিন্তু স্কুলের উদ্দেশ্য হাঁটছে অলিভিয়া। চলো, অলিভিয়া কিন্তু স্কুলের কাছে চলে এসছে। হ্যাঁ, তোমার নতুন ছাত্রী এসছে,
না, আমার কোনো অসুবিধা নেই, তুমি
যাও স্কুলে যাও। হ্যাঁ, জুতো খুলে যাও।
চলে এসো, চলে এসো।
Welcome welcome.
তা তুমি কটার সময় স্কুলে আসছো? তোমার স্কুল কটায়?
স্কুলে একটার সময় হয়েছে।
তোমার স্কুল শুরু কটায়?
বসো ওখানে গিয়ে বসো, পলিথিনের ওপর বসো।
অলিভিয়া, অলিভিয়া স্কুল কটায়?
হ্যাঁ,
হ্যাঁ, বই এনেছো? স্লেট এনেছো?
না ব্যাগে আজকে কিছুই নেই, আবার আরেকদিন।
এরা তো সব চলে যাবে জানুয়ারি থেকে। এবার তোমরা আসো, ছোটগুলো এবার আসো, আমার কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, অলিভিয়া আসবে।
আমি এবার সব ছোটদের নেবো, আমার আর কোনো ব্যাপার নেই।
টাটা বাই বাই করে দাও।
টাটা, সবাই সবাই টাটা করে দাও।
অলিভিয়া স্কুল থেকে আন্টিদের টাটা বাই বাই করে দিয়ে এবার বাড়ি পথে চললো। আসলে খাওয়ার নেওয়া হয়ে এই বলেছে তো, আর বলতে হবে না, তুমি আসো। আবার টাটা বাই বাই বলতে যাচ্ছে।
আসো,
টাটা বাই বাই বলা হয়নি আন্টিকে নাকি? হ্যাঁ আন্টি, ও
Tata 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 tata.
বলো, টাটা বাই বাই বলে দাও। আসো আসো, এবার আসো, এবার আসো। হ্যাঁ চলো, আবার বাড়ি পথে চলো। হ্যাঁ, ছড়া বলেছে স্কুলে বসছে।
ও বসে প্রত্যেকদিন দিয়ে যাবা?
হ্যাঁ, প্রতিদিন দিয়ে যেতে হবে। তুই কি করছো? চলো।
প্রত্যেকদিন দিয়ে দেবে। ও তো ভালো তো, স্কুল যাওয়ার জন্য করতেছে।
ওই এসে
বাবা, পড়াশোনার নামে খোঁজ নেই, বড় একটা ব্যাগ ঘাড়ে করে স্কুল থেকে বাড়ি আসছে।
আসো আসো। কেন আন্টিদের ছড়া শুনিয়ে দিয়েছে না আতা গাছে তোতা পাখি? চলো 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 চলো, ওঠো, চলো, জুতো খোলো। কি মালিক খুশি তো? হ্যাঁ, মালিকের আবার পালং শাক কিন্তু বার হয়ে গেছে, দারুণ দেখাচ্ছে কিন্তু। না
তুমি তৈরি করো, খুশি তো সামনে।
কেন?
যখন বাগান সবুজে সবুজে ভরে যাবে,
ওটাই ওটাই,
খুশি তো তখন।
ওই দিনটার অপেক্ষায় আছি যে ওই দিনটা কবে আসবে। দানা নিয়ে এসছো?
দানা দিয়ে দিয়েছি,
কি কি দানা দিয়েছো?
লাল শাকের দানাটা দিলাম। এই এই
বেগুন গাছ বরাবর ভালো হয়।
হ্যাঁ,
ওই পুঁই দানা দাওনি?
না
দেবে না নাকি?
ওই ধারেগুলো দেবে আজকে? পালং শাকে কালকে দেওয়া হয়েছিল, তো আজকে আবার দেবে?
দেখছি,
আসলে গাঁদা ফুল গাছের ভিতর দিয়ে এক্ষুনি লাল শাকের দানা ছড়িয়েছে, তো আবার একটু জল না দিলে বীজগুলো ফুটবে না,
কারণ ও তো অল্প দিনই খাওয়া হয়ে যাবে। গাঁদা ফুল আসতে আসতে আমাদের লাল শাক খাওয়াই।
লাল শাক খাওয়া যাবে,
হ্যাঁ
তো ওই জন্য দিচ্ছে। একটু ভিজিয়ে দিই, মাটিটা শুকনো আছে। আর এদিকে পালং শাক লাল শাকে কালকের আবার জল দিতে হবে, আজকের ভিজে আছে পুরো বাগানটা দেখছি। এদিকে দিয়েছো?
হ্যাঁ হ্যাঁ।
সাইকেলের বেলের আওয়াজ হওয়া মানে অলিভিয়া দরজার সামনে হাজির। ছোলা নিয়ে এসছো নাকি?
না, মটর আর ডাল
মটর আর ডাল পারবে একা না নিয়ে আসবো?
দেখছি
দাঁড়া দাঁড়া, আমি যাই না হয়, দাঁড়াও, পারবে? আসলে মাল তো নিয়ে এসছে, মটর আর ডাল, তবে শুধু আমাদের নয় কিন্তু, এতটা মাল একসঙ্গে আমাদের যে ভাগ্নে আছে, ভোলা ভাগ্নে বলি, তো সেই ভাগ্নেরও মাল আছে এতে। বললো মামা তুমি একবারে নিয়ে আসো, আমি ওর থেকে নিয়ে নেব। তো এই জন্য একসঙ্গে দুজনের মাল নিলেও একটু সাশ্রয়ও হয়, তার জন্য এইভাবে নিয়ে এসছে। ও আসবে বলেছে কখন?
কখন আসে ও টিউশন পড়িয়ে যাওয়ার সময় হয়তো নিয়ে যাবে।
ও ঠিক আছে,
সারাদিন তো বিভিন্ন কাজ কর্ম করে সন্ধ্যাবেলা আবার কারখানা থেকে মাল নিয়ে এলাম, এসে আর এই একটু বসেছি। শরীরটা খুব ক্লান্তও লাগছে, কারণ হচ্ছে অনেক দিন কাজ করা হয় না। কাজ রানিং থাকলে কাজ করলে এতটা কষ্ট মনে হয় না, হঠাৎ করে কাজের চাপ বেড়ে গেছে তো। তো যাই হোক, কাজ তো করতেই হবে, বেঁচে থাকার জন্য তো কাজটাই শ্রেষ্ঠ। কাজ করলেই যেন আমি সুস্থ থাকি, আমি নিজে মনে করি, কাজের ভিতরে থাকলেই ভালো থাকি। তো পর্বটা এখানেই শেষ করছি, দেখা হবে আগামী কোনো একটা নতুন পর্বে। ততক্ষণের জন্য আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর নিজেদের খেয়াল নেবেন। নমস্কার।
নমস্কার।